সুন্দর করে এই করা লাগবো রে, বানানো লাগবো। মামু
কি?
কাম তো ভালো করে করা লাগবো।
হ, পাখি বানাম ভালো করে তো বানান লাগবো।
হ্যাঁ, ঠিক আছে।
ভালো আছেন আপনি?
কি হয়, ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো
আপনার সাথে দেখা করতে আসলাম।
ভালো, আসো।
কি করতেছেন
পাখির পাখির বাসা তো দেখলাম, আমার বাড়িতে তো অনেক পাখি থাকে জানো।
বলেন? না জানলাম, জানি না তো, এখন জানলাম।
ময়লা হয়ে শেষ। কি অবস্থা, ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। ইয়া আল্লাহ, এই আমার বাড়ি না একবার গাড়িতে ভরে গেল গা।
আপনারা আমরা সবাই আসছি আপনাদের দেখতে।
আমি তো পাখির হইলো নিরাপদ বাসা বানাইতেছি, বুঝছো?
হ্যাঁ
পাখিরা তো মনে করো যে হইলো ওই যে কিছু কিছু গাছে বাসা বানাইছে না,
হ্যাঁ,
ওরা তো আবার ভেঙে পড়ে যায় গা, আবার অনেক বাচ্চা পড়ে যায় গা, ডিমগুলা পড়ে যায় গা, তার জন্য এগুলা বানাইতেছি।
এটা খুব ভালো লাগে।
ভালো আছো তাহলে না? হ্যাঁ, তোমার নাম জানি কি?
নূর মোহাম্মদ।
তোমার নাম জানি কি?
নাইন।
নেই। ভালো, তোমার নাম কি?
কবি।
কবি। তোমার নাম জানি কি?
আহসানুল্লাহ।
আসানুল্লাহ। তোমরা সবাই পড়ো তো না, লেখাপড়া করো তো?
হ্যাঁ।
ভালো মতো লেখাপড়া করা লাগবে কিন্তু। হ্যাঁ, ভালো মতো লেখাপড়া করলে অনেক বড় হওয়া যাবো। আর যদি ভালো মতো লেখাপড়া না করো তাহলে কিন্তু মানুষে কিন্তু ভালোবাসবো না, কেউ ভালোবাসবো না। আগে এলো লেখাপড়া করা লাগবে। তোমরা কি একই স্কুলে পড়ো সবাই?
হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
কি খাইছ?
খাইছি হলো ডিম দিয়ে ভাত।
ডিম দিয়ে খাইছো। তুমি কি দেখাইছ?
বিরিয়ানি।
বিরিয়ানি খাইছ? মাশাআল্লাহ। তুমি কি খাইছ?
মাংস দিয়ে ভাত।
তুমি কি খাইছ?
আমি ডিম দিয়ে।
তুমি ডিম দিয়ে খাইছ, ভেরি গুড। আবার আম্মা আম্মার সাথে রাগারাগি করো না তো?
না না
হ্যাঁ, তোমরা কি মায়ের সাথে রাগারাগি করো?
না।
যখন যা দিব তাই খাইবে। হ্যাঁ, যখন যা দিব তাই খাইবে। যদি কয় যে আজকে তো ভালো খাবার নাই, মন খারাপ করা যাবে না, বুঝছো কি? ধরো আজকে মাছ দেখাইলা, কালকে মাংস দেখাইলা, এখন তো তারপরের দিন তো মনে করো হয়তো মনে করো তোমার বাবার কাছে টাকা নেই, টাকা থাকলে তো অবশ্যই আনতো। মনে করো যে টাকা নাই এই জন্য বাজার করতে পারে না, কিন্তু মন খারাপ করা যাবে না।
টাকা হইলে তো বাবা আনবেই, তাই না? তো মন খারাপ করা যাবে না কিন্তু। আমার কথা বুঝতে পারছো কি? কারণ কেউ চায় না যে আমি বাজার না করি, এটা কিন্তু কেউ চায় না। সবাই চায় যে আমার যারা ছেলে মেয়ে আছে সবাই যেন ভালো ভালো খাবার খায়, এটা কিন্তু সবাই চায়, তাই না? তাহলে বাবা মারে কোনোদিন বকা দিবা না, কোনোদিনও বাবা মারে বকা দিবা না। বকা দিলে তাহলে কিন্তু তুমি ধ্বংস। একবারের জন্য বকা দিবা না, কারণ তোমারে খাওয়ানোর জন্য বাবা মা কষ্ট করতেছে, তোমারে ভালো একটা পোশাক দিব দেখে কিন্তু কষ্ট করতেছে, তাই না? কারণ তোমরা তো আর কামাই করতে পারো না, তোমরা কি ইনকাম করতে পারো?
না।
তাহলে বাবা মা তো চেষ্টা করে তোমাদেরকে ভালো রাখার জন্য, তাই না? বাবা মার সাথে খারাপ ব্যবহার করবা না, বকা দিবা না, ঠিক আছে? আমার চিনো তোমরা? কেমনে চিনো? আমাকে বাড়িতে আসো কি?
আপনার ভিডিও দেখেছি।
দেখ মাশাল্লাহ, তুমি চিনো আমারে? তুমি চিনো? আমার নাম কি কছেন? নাম জানো আমার?
না, নাম জানি না।
তুমি নাম জানো? তুমি নাম জানো আমার? তোমরা নাম জানো?
না, দেখছি।
আমার নাম সুজন। ও খালি ভিডিও দেখছো, আমার নাম জানো না?
না।
আচ্ছা, আমার নাম সুজন, মনে থাকবো? আমার ছোট ভাইয়ের নাম হলো সুমন, আমরা দুই ভাই, মনে থাকবো না? আচ্ছা, তারপরে দেখ আসো। এই যে তোমরা আইসো, ভালো লাগলো,
আমাদের আপনাকে দেখে ভালো লাগলো।
খুব ভালো লাগছে। তোমার আব্বা আমার সালাম দিবা, হ্যাঁ? বাড়িতে তোমার আব্বা আমার সালাম দিবা, তোমার সবাই তোমাদের বাবা মারে সালাম দিবা, হ্যাঁ? বললো যে সুজন একটা সালাম দিছে, ঠিক আছে? আর বলবা যে দোয়া করতে বলছে, ঠিক আছে? মনে থাকবো তো? তাহলে এখন কি খাইবে? হ্যাঁ, কি খাওয়া আমাকে? তাহলে বসো, হ্যাঁ বসো, আমি একটু কাজ করতেছি তো, ওই বাসাটার কাজটা শেষ দিয়ে আসি, হ্যাঁ? আও মামা আছেন? তাহলে এইটার মধ্যে তো বাসা হয়েছি না, এইটার মধ্যে থাকা পারবো, কিন্তু ওই বাসা না গুগু পাখিটা রয়েছে না, ওইটার বাসাটা কি দেখবো? আবার দেখলে যদি আবার জায়গা
না।
তো কেমন এলো।
তোমরা কি যাবে গা? আচ্ছা যাও তাহলে, আবার দেখা হবে। হ্যাঁ? আমি বাড়িতে আছি, দুই তিন দিন বাড়িতে আছি, আইসো তাহলে। হ্যাঁ? দেখে চালাবে গাড়ি, আস্তে আস্তে চালাবে, আবার পড়ে যাবে না, দেখা যাবে না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম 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 তুই পুরো বাংলা নাম।
আচ্ছা যাও, পয়রা জানি ব্যথা পাবে না কেউ,
আচ্ছা।
আবার আইসো।